দিয়ে পাঁপড় ভাজা দিয়ে সবেন ভাজা দিয়ে দেই আপাতত।
খাবো না জীবনে, যাতে আমি মরেও গেলে আমি ভাত
বেরোতে ইচ্ছা করে না বল, করলা তার তো কোনো মানেই থাকবে না বলো।
চলো।
পাঁচ দিন নিরামিষ খেয়ে আমাকে উদ্ধার করে দিয়েছে।
विस्तार के लिए कुछ
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো একদমে কথাটা বলে ফেললাম, আসলে অনেক তাড়াহুড়ো করে কাজ করছি। এখন ওই ঘড়িতে মোটামুটি 7:45 মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকেও সোনার পরীক্ষা আছে, আজকে হচ্ছে সোনার ইতিহাস পরীক্ষা। তো এই যে সকালবেলা পারণের পুজোটা দিয়ে নিলাম, এখন হচ্ছে ঝটপট করে রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, দিয়ে খেয়ে দিয়ে তারপরে কিন্তু স্কুলে বেরোতে হবে। অলরেডি প্রায় 8টার কাছাকাছি বেজে গেছে। যাই হোক, এখন আর কিন্তু বেশি বক বক করবো না। তো দেখো আমার তো পারণের পুজো হয়ে গেছে। আর এই যে আজকে দিয়েছি হচ্ছে পারণের পুজোতে চিড়ে আর বাতাসা। দই দিতে চেয়েছিলাম, কিন্তু দোকান যেহেতু এত তাড়াতাড়ি খোলে না, দই এখন পাওয়া যাবে না। আর যেহেতু ফ্রিজ নেই না, দই রাত্রে এনে রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য কিছু করার নেই। এখন হচ্ছে আমি চিড়ে আর বাতাসাই আর কি দিয়ে দিলাম ভোগ, যেখানেও দিয়েছি। আর না দেখি বাতাসার কৌটোর মধ্যে দেখি কি একটা হচ্ছে গুজিয়া পড়ে রয়েছে, হয়তো বা ঠাকুর চেয়েছিল তাই জন্য। মিষ্টিও আনতে যেতে পারিনি, কারণ সোনাকে নিয়ে স্কুলে যেতে হবে, বুঝতেই পারছো, একা হাতে সমস্তটা সামলানো না হয়ে ওঠে না। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে রান্নাটা ঝটপট করি।
পুজো টুজো দিয়ে কিন্তু একটু প্রসাদ খেয়েছি, মানে চিড়ের যে প্রসাদটা দিয়েছিলাম সেটা খেয়ে তারপরে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর হচ্ছে স্নান করার আগে না আমি হচ্ছে প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর ভাতের জলটা রেডি করে রেখে গেছিলাম। তো রান্নাঘরে এসেই প্রথমে হচ্ছে দুই দিকে গ্যাস জ্বালিয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে চালটা ধুয়ে এখন হচ্ছে আগে ভাতটা বসিয়ে দেবো, তারপরে হচ্ছে বাকি রান্নাবান্না আর কি করব। তো আজকেও সোনার স্কুল আছে, তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হবে। অলরেডি বললামই তো তোমাদের যে 8টা প্রায় বেজে গেছে, এর 9টার মধ্যে আর কি রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়াটা করতে হবে। আর আজকে তো খেয়ে যাব, কারণ পারণ আছে, যদিও চিড়ের প্রসাদ খেয়েছি তারপরেও খেয়ে দিয়েই যাব, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো এই যে চালটা ধুয়ে এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম, ভাতের জলটা গরম হয়ে গেছে। আর আজকে রান্না হবে সয়াবিন আলু দিয়ে তরকারি। আলুটা তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি আগেই, আর সয়াবিনটাও কিন্তু ভিজিয়ে দিয়েছি। এখন এই যে আলুটাকে ছুলে নেব। আর আলুগুলো ছোট ছোট, মানে খুব ছোটও না আবার খুব বড়ও না। সয়াবিনগুলো যেহেতু হচ্ছে মানে নিউট্রেলার হচ্ছে ছোটো দানা সয়াবিন, তো আলুগুলোকে মাঝখান থেকে দুই ভাগ করতে হবে। তো ভাবলাম যে আগে সেদ্ধটা করে নিই, তারপরে দুই ভাগ করব। তো প্রথমে বলেছিলাম চন্দনকে যে আলুর দম করব নাকি হচ্ছে সয়াবিন আলুর তরকারি করব। বললো যে আলুর দম করতে হবে না, তোমরা সয়াবিন আলুর তরকারি করো, আলুর দম কেমন করে হচ্ছে ভাত খাবে শুধু আলুর দম দিয়ে, সয়াবিন আলু দিয়ে তরকারি করো। আসলে ও যেহেতু সয়াবিন খেতে একদম ভালোবাসে না, মানে নিরামিষভাবে আমরা যেরকম বানাই না হালকা পাতলা ঝোল, তো সেরকম ও একদমই খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম যে ও তাহলে বললো যখন সয়াবিন রান্না করতে, তাহলে ওর কথাও থাক আর হচ্ছে মানে আমাদেরটাও থাক আর কি। মানে বোঝাতে চাইছি আর কি, আলুর হচ্ছে দম মতো করেই করবো সয়াবিনটা, একদম কষা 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 করে করলে তাহলে হচ্ছে খেতে আর কি চায়, না হলে খেতে চায় না। জানি না ওর সয়াবিনটা কেন এতটাও ভালো লাগে না। পেঁয়াজ রসুন দিয়ে যদি একদম কষিয়ে করি তখন খাবে, কিন্তু এইভাবে নিরামিষ করলে খেতে চায় না, কেন কে জানে। আমার তো বেশ নিরামিষটাই ভালো লাগে, আর আমার কাছে মনে হয় কি সয়াবিনটা নিরামিষের জন্যই আর কি বানানো, সেই জন্য আমার আবার নিরামিষটাই ভালো লাগে। বেশ একটুখানি ঘি দেবো বেশি করে, তারপরে হচ্ছে গিয়ে গরম মশলা দেবো, খুব ভালো লাগে খেতে। তো ওইদিকে আমার হচ্ছে আলু সয়াবিন সব কিছু মানে রেডি করে নিলাম, আলুর আর কি খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে গিয়ে সয়াবিনটা ধুয়ে নিলাম বেশ সুন্দর করে পরিষ্কার করে। তো এইদিকে এই যে কড়াই গরমও হয়ে গেছে, তেল গরম মানে তেল দিয়ে তেল গরমও হয়ে গেছে। আলুগুলো এখন ভেজে নেব। ওই যে বললাম যে চন্দন খেতে চায় না দেখে একটু সুন্দরভাবেই করব, মানে আলুর দম যেরকম বানাই সেরকমভাবেই আর কি করব। তো এখানে হচ্ছে আলুটাকে বেশ আগে ভেজে নিয়ে সুন্দর করে মানে আলু সয়াবিনটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মশলাটা কষিয়ে তারপরে রান্নাটা করব। আর হচ্ছে কি একাদশীর পরের দিন তো নিরামিষ খেতে হয় জানো, সেই জন্য আজকেও নিরামিষ রান্না হবে। তো সেই জন্যই আর কি এই অবস্থা, মানে এই ব্যবস্থা। যাকগে দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর বললাম না যে আলুগুলো খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না, সেই জন্য মাঝখান থেকে দুই ভাগ করে নিলাম। কারণ সয়াবিনগুলো যেহেতু ছোট, আর সবজিপাতি যাই রান্না করো না কেন সব কিছু যদি মানে কাটা বাছা যদি খুব সুন্দরভাবে হয় দেখবে রান্নাটাও খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। কথাই তো আছে আগে দেখেন দাঁড়ি তারপরে হচ্ছে গুণ বিচারি। যাই হোক আমি ভুল বললে তোমরা হচ্ছে এটা শুধরে দিও, আমি সঠিক জানি না। যাই হোক এখানে দেখো সয়াবিনটাও কিন্তু ভেজে নিয়েছি। আর সয়াবিন ভাজতে গেলে এত পরিমাণে তেল লাগে, মানে সয়াবিনটা খুব পরিমাণে তেল শোষে, সেই জন্য কিন্তু আমি সয়াবিনটা বেশিরভাগ সময় ভেজে রান্না করি না, ওই আলুর সঙ্গে একসঙ্গে ওই মশলার মধ্যে কষিয়ে রান্না করি। তো সয়াবিনটাও ভেজে তুলে নিলাম। সোনা বললো আমার জন্য একটু সয়াবিন ভাজা তোলো, জন্য আলাদা একটা বাটিতে সয়াবিন ভাজা তুলে বাকিটা তুলে নিয়ে এখন এই যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর একটুখানি চিনি। তো ওই যে ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। তার আগে ভাবলাম যে মশলাটা কষাতে দিয়ে নিই, তারপরে হচ্ছে ভাতটা নামাবো। আর সোনা ওইদিকে বলছে ভাত খেতে দিয়ে দাও আমাকে, আমার হচ্ছে খিদে পেয়ে গেছে। আসলে ও তো বাচ্চা মানুষ না, ও কি গোটা একটা দিন ভাত না খেয়ে থাকতে পারে? তারপরেও কোনো কিছু বায়না করেনি, কোনো কিছু বলেনি। কালকে কিন্তু দিব্যি থেকে গেছে ভাত না খেয়ে। তো সেই জন্যই সকাল থেকে বলছে মা তাড়াতাড়ি রান্না করো, আমার খুব খিদে পেয়ে গেছে।
হলো।
স্নান হয়ে গেছে না? ওই যে চিড়ে রয়েছে একটুখানি বাতাসা, ওই প্রসাদ একটু মুখে দিয়ে নাও, এই তো হয়ে গেছে। তোমার ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে সবের ভাজা দিয়ে দেই আপাতত।
ভাত হয়ে গেছে। তো আমি সোনাকে বললাম যে কালকের একটু কলাইয়ের ডাল রয়েছে, সেই ডাল দিয়ে আর পাঁপড় ভেজে দেবো আর সয়াবিন ভাজা দিয়ে তুই খাবি? বললো হ্যাঁ দিয়ে দাও, আমার খুব খিদে পেয়েছে, আমি আর থাকতে পারছি না। তো সেই জন্য ওকে আগে ডাল আর ভাত আর সয়াবিন ভাজা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। আর যেহেতু আজকে রান্নাটা মানে আর কি একটু অন্যরকমভাবে করছি, সেই জন্য কিন্তু একটু দেরিই লাগছে রান্না করতে, কারণ সয়াবিনটা ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, এগুলো করতে তো সময় লাগে তাই না? তারপরে এখন আবার মশলাটা কষাচ্ছি, আর মশলা ভালো মতো না কষালে কিন্তু রান্নার স্বাদ ভালো আসে না। যেহেতু আজকে মশলাটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আলুর দমের মতো করে করব বললাম না তরকারিটা, তার জন্যই মশলা একটু বেশি পরিমাণে দিয়েছি। বেশি পরিমাণ বলতে মানে অনেক রকমের মশলা দিয়েছি। রোজ তো যেমন দেই হচ্ছে নিরামিষ তরকারিতে ওই লঙ্কা, আদা আর হচ্ছে গিয়ে একটুখানি জিরে, কিন্তু আজকে আবার একটু টক দই দিয়েছি, তারপরে হচ্ছে একটু কাজু দিয়েছি আর একটু চারমগজ দিয়েছি। তো সেইগুলো একটু ভালো করে না কষালে কিন্তু দেখবে গন্ধ মানে ছাড়ে, কেমন একটা ভালো লাগে না খেতে। তো দেখো ওদিকে আবার সোনাকে পাঁপড়ও ভেজে দিলাম, আর এদিকে কিন্তু মশলাটা কষে একদম সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পেলে তোমরা। তো আজকে তরকারিটাও খুব সুন্দর হয়েছিল খেতে, যদিও টাইম লেগেছে রান্নাটা করতে অনেকটাই, তারপরেও খেতে তো ভালো হয়েছে। চন্দন আজকে এই সয়াবিন দিয়েই ভাত খেয়েছে, কালকে ডাল ছিল, সেই ডাল কিন্তু ও একদমই পাতে নেয়নি, ওর নাকি খুব ভালো লেগেছে তরকারিটা খেতে। এদিকে আবার এই গ্যাসে আমি আবার একটু গরম জল বসালাম, কারণ সয়াবিনের তরকারিটাতে গরম জল দেবো। গরম জল দিলে খাবারের মানে রান্নার স্বাদ একটু বেশি ভালোই হয়। আর তার বারবার করে বলছি যে রান্নাটা যেহেতু আজকে একটু ভালো করে করার চেষ্টা করছি যাতে চন্দন খেতে পারে। বেচারি কালকেও সারাদিন ভাত খায়নি, জানোই তো ও একাদশী ছিল, তো আজকেও যদি একটু ভালো করে রান্না না করি, না খেতে পারে, তাহলে কেমন একটা লাগে তাই না? তো রান্না করতে করতে ভাবলাম যে এখন যখন হচ্ছে গরম জলটা হচ্ছে আর ওদিকে মানে তরকারিটা কষাচ্ছি, ততক্ষণে হচ্ছে গ্যাসটাও মুছে নিই, তাহলে তাড়াহুড়ো লাগবে না। আর দেখবে রান্না করার পরে না গ্যাসটা না মুছে নিলে না ভালো লাগে না, কারণ স্কুলে যাব যেহেতু, রান্নার সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে বেরিয়ে যাব, তো যেইটুকু সময়।
বল
কি হলো, আবার আবার ভাত নিয়ে আসলে?
আবার ভাত মানে?
মানে বললে না আগের দিন যে স্কুলে যাওয়ার সময় আমি আর জীবনে ভাত খাবো না, জীবনে যাতে আমি মরেও গেলে আমি ভাত খাবো না।
আরে বাবা পারণ করতে হবে না, ভাত না খেয়ে গেলে হবে?
তো এসে পালন করা যেত না?
কালকে ভাত খাইনি বুঝতে পেরেছিস সারাদিনে।
সেটা আমিও খাইনি।
তো কি তুই তো খেয়ে নিয়েছিস আরো আগে, এই জন্যই তো আমি হচ্ছে একটুখানি ভাত নিয়েছি।
কি জলদি খাও।
আয় দেখো রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, ওই আয় রোদ, আরে শেডের নিচে দাঁড়াবো এখানে। হ্যাঁ
তো ট্রেনের অ্যানাউন্সমেন্ট শুনে আমরা কিন্তু আজকে ওপর দিয়েই আর কি এসেছি, মানে ফ্লাইওভারের ওপর দিয়ে। আমরা ফ্লাইওভারের ওপর দিয়ে আসি না যদিও খুব একটা বেশি, নিচ দিয়েই আসি। তো ট্রেনের অ্যানাউন্স করলো দেখে ভাবলাম যে ট্রেন ঢুকে যাবে, তাহলে ওপর দিয়েই আসি, তাড়াতাড়ি হবে।
তো সব বাচ্চারা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওর বেরোনোর কোনো নাম নেই। তোমাদের বলেছি না যে ও স্কুলে এত ভালোবাসে আসতে, স্কুল থেকে কিছুতেই বেরোতে চায় না। তো পরীক্ষা দিয়ে তারপরে নাকি বন্ধুদের সাথে খেলছিল, বলছে বেরোলেই তো আবার সেই কারাগারে ঢুকতে হবে।
ভালো করেছে, যেতে তো হবে।
স্কুল থেকে বেরোতে ইচ্ছা করে না বল, কখন থেকে দাঁড়িয়ে আছি বল তো আমি। মাংস খাবি না তাই তো?
চলো চলো চলো।
কোথায় ছিলি এতক্ষণ তুই?
এই তো আমরা কিন্তু ট্রেন থেকে নেমেও পড়েছি। আজকে ওর বাবা হচ্ছে স্টেশনেই নিতে এসছে। আর দেখো সোনা কিন্তু হচ্ছে ট্রেন থেকে একটা আম মাখা নিয়েছে। একটা আম দাম নিল 10 টাকা। এই আম আমাদের গাছের তলায় কত পড়ে থাকে, কেউ খায় না। আর এখন আমরা হচ্ছে 10 টাকা দিয়ে সেই আম কিনে খাচ্ছি। এত ভালো লাগছে আমটা খেতে, পুরো আমাদের গাছের আমের মতো, একদম হচ্ছে মানে কাঁচা মিঠে যাকে বলে। আর আরেকটা নিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ট্রেনটা একটা স্টেশন পরে আমাদের নামতে হয়, তো একটা নিতে নিতেই ট্রেন কিন্তু আমাদের স্টেশনে চলে এসছে।
ও মা, আবার কি করছো?
এই যে এটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই।
এইবারে মাংসটা করো না গো, করো না
বাবা এই বেলাটা খাও একটু কষ্ট করে। আমি তো তাও আজকে খেতে নেই জানিস তো, একাদশীর পরের দিন নিরামিষ খেতে হয়, তাও আমি তুই খেতে পারছিস না বলে আমি তাও আনলাম যে রাতে করে দেবো।
প্লিজ
এই বেলাটা নিরামিষ খা, আমি বিকেলে বানিয়ে দেবো বাবা, রাতে খাস।
প্লিজ প্লিজ।
আমার সোনা বাবা ভালো, ওরকম করতে হয় না, আমার পাগল। তুমি তাহলে একাদশী করলে তার তো কোনো মানেই থাকবে না বলো।
ও মা,
ভাতটা বেড়ে রেখেছি, এমনিতেই ঠান্ডা ভাত, সব ঠান্ডা হয়ে যাক যা। তো বাবা আবার কোথায় গেল?
ও মা,
তো বাড়ি এসে তো মাংসটা ধুয়ে তারপরে হচ্ছে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছি। সোনা বারবার বায়না করছিল মা করে দাও করে দাও, শুনতেই পেয়েছিলে তোমরা। কিন্তু এই বেলাটা আর বললাম যে খাস না বাবা, একাদশী করেছিস কালকে, আজকে হচ্ছে নিরামিষ খেতে হয়, তবুও আমি তোকে হচ্ছে রাত্রে রান্না করে দেবো। আসলে আজকে ছেলেটা 5টা দিন ধরে নিরামিষ খাচ্ছে, পুরো বিশ্ব রেকর্ড করে ফেললো আমার ছেলে। কারণ ও নিরামিষ একদম খেতে পারে না, ওই শনিবার মঙ্গলবার করে একটু নিরামিষ খাওয়া হয়, তাতেই ওর কতটা কষ্ট হয়। সেখানে ও আজকে 5 দিন, কালকে তো হচ্ছে গিয়ে পুরো একদম মানে ভাত খাইনি, আর তারপরেও আজকেও আবার নিরামিষ।
এটা বসা
এই ওগুলো দেখ,
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ওই 7টা 7:30 মতো বাজে। তো আমার সোনা আমাকে পাগল করে দিচ্ছে, মা তুমি তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো, আমার খিদে পেয়েছে। তো সেই জন্যই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো সব কিছু জোগাড়ও করে নিয়েছি। আলুগুলো হচ্ছে আজকে একটু লম্বা লম্বা করেই কাটলাম, কারণ আলুগুলোর সাইজটা না ছোট, এবার গোল গোল করে কাটলে না দেখছি খুব ছোট ছোট লাগছে। আর আলু তো জানো আমাদের বেশি লাগে, কারণ ভাজা আলু ওরা খায় প্রচুর পরিমাণে। তো আলু ভেজে এখন কিন্তু এই যে মাংসটা করে নিচ্ছি। আর আজকে মাংসটা এত ভালো কি বলবো, যেহেতু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মানে দুপুরবেলা, সেই জন্য কিন্তু রান্না করার সময় আরও খুব সুন্দর আর কি রান্নাটা হয়েছে, আর খেতেও আজকে খুব সুন্দর হয়েছিল।
কষা মাংস হলো
এই যে আপনার জন্য তুলছি বাবা, আপনি 5 দিন নিরামিষ খেয়ে আমাকে উদ্ধার করে দিয়েছেন। আর দেবো? তুমি খাও।
বাস।
আর এটা এখন খাবো না, পরে মাছ খাবো।
এটা দেবো, এটা দেবো, আচ্ছা ঠিক আছে, বাবার জন্য দুটো তুলে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু আমি গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু টেবিলে খাবারগুলো সব নিয়েও চলে গেছি, কারণ সোনা আমার পাগল হয়ে গেছে, মা আমাকে শিগগিরে খেতে দাও, আমি আর থাকতে পারছি না। যদিও কষা মাংস খেয়েছে খানিকটা, তারপরেও ও পাগল করে দিচ্ছে। তো এই যে হয়েছে মাংস, আজকে মাংসটা যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে দুর্দান্ত। যাই হোক চলো, এখন কিন্তু আর কথা বলতে পারছি না, এখন হচ্ছে খাওয়ার দিকে মনোযোগ দিতে হবে। আর আজকের ভিডিওটাও শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।